ইয়েস বন্ধুরা, আজকে আমি BRTA রাজশাহী অফিসে ঢুকলাম। কারণ হচ্ছে আমার মোবাইলে এস এম এস এসেছে যে আমার স্মার্ট ডিজিটাল নম্বর এসেছে, আমার গাড়ির রেজিস্ট্রেশন অর্থাৎ যে ডিজিটাল নম্বর প্লেট সেটি এসছে, রেজিস্ট্রেশন কার্ড এসেছে, এই কারণে আমাকে মেসেজ দেওয়া হয়েছে। তাই আমি চলে এলাম ভাগিনা শিহাবকে সাথে নিয়ে। তো আজকে আমার যতটুক জানা সে অনুযায়ী হচ্ছে শুধু মোটরসাইকেল এখানে আনতে হয়, বাকি কাজ ওনারাই সব করবে। তো দেখা যাক আজকে আমার গাড়ির ক্ষেত্রে কি হয়, কিভাবে নম্বর প্লেটটি লাগাই। পুরো ভিডিওটি জুড়ে আপনারা আশা করি আমার সাথে থাকবেন। আর ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন। তো আমি রাজশাহী BRTA অফিসে যেখানে রেজিস্ট্রেশন নম্বর দেয় সেখানে গিয়ে যোগাযোগ করলাম কাউন্টারে, ওনাদের সাথে কথা বললাম, ওনারা কিছু ফর্মালিটিস দেখালেন, বললেন, এরপরে আমি আসলে রেডি হয়ে গেলাম। তো এভাবেই খুঁজে নম্বর প্লেটটি বের করে এখন আমরা গাড়ির কাছে যাচ্ছি। এ ভাইয়া BRTA এর পক্ষ থেকে উনি লাগিয়ে দিবেন নম্বর প্লেটটি। তো বন্ধুরা, এখন রেজিস্ট্রেশন কার্যক্রমগুলো অনেক অনেক স্বচ্ছ। তো সবাই এভাবে রেজিস্ট্রেশন নাম্বার করবেন। দেখুন ভাইয়া এভাবে নম্বর প্লেটটি লাগাচ্ছে। ভালো লাগলো, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। ধন্যবাদ।
ফার্স্ট টাইম স্মার্ট কার্ড আমার নামে হলো, পেয়ে গেলাম। এই যে এটি, এই যে অর্থাৎ আমার মোটরসাইকেলের যে রেজিস্ট্রেশন এবং স্মার্ট কার্ড কমপ্লিট, এইমাত্র BRTA কর্তৃপক্ষ আমার হাতে দিলেন। এবং এই ভাইয়া এই যে নম্বর প্লেটটি লাগিয়ে দিলেন,
ভাই, আমাদের ছবি তুলেন না,
এই যে নম্বর প্লেটটি লাগাচ্ছেন, মানে ওনারা সব করবেন। হয়ে গেল ভাই,
ছবি তুলবে।
তো এই যে রাজমেট্রো ল বারো বিরাশি বাহান্ন এই নাম্বার। মানে কাজ হচ্ছে মোবাইলে মেসেজ গেলে এখানে শুধু মোটরসাইকেলটা আনার কাজ, বাকি কাজ ওদের। ওরা এটি আমার কাছে যে কাগজটি ছিল এটি ফটোকপি নিলেন এবং স্মার্ট কার্ড দিলেন এবং এই ডিজিটাল নম্বর প্লেটটি লাগিয়ে দিলেন। তো যাই হোক, তবুও ধন্যবাদ BRTA। হয়রানি শেষের দিকে, বাংলাদেশ শেষের দিকে যাচ্ছে, যে হয়রানি, মানুষের হয়রানি কমানোর জন্য যে কাজগুলো, এগুলো সব জায়গাতেই হচ্ছে, সব সেক্টরেই কমে আসছে, তারপরে একটু একটু রয়েছে। এমন এলাম, আমাকে বলা হলো যে আপনার টাকা জমার রসিদটা দেন, তো বললাম আনিনি, কারণ ওখানে সমস্ত ইনফরমেশন আছে, ডাটাবেজে আছে। তারপরে উনি বললেন যে একটা ফটোকপি আনুন, তো নিয়ে এলাম, মানে এটুকু করালেন না।
তো বন্ধুরা, পেয়ে গেলাম ডিজিটাল নম্বর প্লেট, স্মার্ট কার্ড। এখন ওনারা ওনাদের ডাটাবেজে ছবি তুলবেন, সার্ভারে রাখবেন, মিলিয়ে দেখবেন। তাই গাড়িকে ডাবল স্ট্যান্ড করতে হবে। আমি এখন মোটরসাইকেলটিকে ডাবল স্ট্যান্ড করব, কারণ ওনাদের পছন্দ মতো পজিশন ছাড়া তো ছবি নেওয়া যাবে না। ব্যাস, আমি ডাবল স্ট্যান্ড করে দিলাম। এবার চমৎকার করে পোজ দিব। পোজ, উনি আবার বলছে গাড়ির কাছে দাঁড়ান, তো হ্যাঁ আমি একটু ঠিকঠাক মতো পোজ দিলাম। ভুঁড়িটা একটু বেড়েছে, এ কারণে ঠিক মতো হচ্ছে কিনা আমি কনফিউশন ছিলাম। যাক, ভাইয়াটি বেশ সুন্দর করে তাদের যে মেশিন রয়েছে মেশিনে ছবি নিলেন। এখন ছবি নেওয়া হয়ে গেলে কিন্তু এখানকার কার্যক্রম শেষ হয়ে যাবে। তো এইভাবে মোটরসাইকেল নিয়ে এসে আপনারা এই আম গাছ তলের এইখানেটিতে রাখবেন। ছবি কিন্তু নেওয়া হয়ে গেল। এখন উনি চেসিস নাম্বারের সাথে মিলিয়ে দেখলেন।
ডিজিটাল নম্বর প্লেটের ছবি ওনারা ওনাদের ডাটাবেজে যখন নিলেন তখন আবার গাড়ির চেসিস ইঞ্জিন ঠিক আছে কিনা ওটি চেক করে নিলেন। অর্থাৎ ফাইনালি আমি এখানে এই নম্বর নিয়ে বাংলাদেশে ঘুরতে পারবো। ধন্যবাদ। এভাবে সবাই যার যার গাড়ির নম্বর করে নেবেন আর রেজিস্ট্রেশন করতে গাড়ি মোটরসাইকেল চালাবেন, আর এইভাবে হেলমেট ব্যবহার করবেন। তবে আরেকটি কথা, হেলমেট চুরি করবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তো কার্যক্রম শেষ, এবার তো বিদায়ের পালা, চলে যাচ্ছি। ধন্যবাদ BRTA কর্তৃপক্ষকে। ভালো থাকবেন।